আজকে বানিয়েছি আমলকি দিয়ে একটা দারুণ রেসিপি, amla candy, বা এটাকে তোমরা আমলকির হজমিগুলিও বলতে পারো। খুবই স্বাস্থ্যকর আর ভীষণই ভালো লাগে খেতে। প্রথমে নিয়েছি আমি বেশ খানিকটা আমলকি। আমলকিগুলোকে খুব ভালোভাবে ধুয়ে সেদ্ধ করে নিয়ে দানাটাকে বাদ দিয়ে ছাড়িয়ে একটা মিক্সিং জারের মধ্যে পেস্ট করে নিয়েছি। এরপর একটা মশলা বানিয়েছি, তাতে দিয়েছি জিরে, ধনে, মৌরি, শুকনো লঙ্কা, তেজপাতা। শুকনো কড়াইতে নেড়ে গুঁড়ো করে নিয়েছি। এবার একটা কড়াইতে সামান্য ঘি বা সাদা তেল দিয়ে পেস্ট করে নেওয়া আমলকিগুলো দিতে হবে। এরপর দিয়েছি গুড়। আমি এখানে গুড় দিয়ে বানিয়েছি, তোমরা চাইলে এটা চিনি দিয়েও করতে পারো। গুড়টা খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর দিয়েছি 1 চামচ বিট নুন আর 2 চামচ ওই ভাজা মশলা। এরপর নেড়ে চেড়ে শুকনো ভাব হয়ে এলে দিয়েছি একটু লেবুর রস, নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এরপর এর থেকে ছোট ছোট করে আমি গুলি বানিয়ে নিয়েছি। এগুলোর গায়ে একটু গুঁড়ো করে নেওয়া চিনি লাগিয়ে দিলেই তৈরি হয়ে যাবে amla candy বা আমলকির হজমি গুলি। কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও।